আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি এসেছি, লাইভ দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষের সমাগম, প্রচণ্ড মানুষের ভিড়। সালাম আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কি খবর?
ভালো।
ভালো তো? আজকে দেখি ভাইজান কি চলবে, কি দেখা যাক কি হয়।
হয়ে যাবে না।
হ্যাঁ,
হয়ে যাবে না। আসুক।
তো প্রত্যেকটা ভাইকে অনুরোধ রইল আমার চ্যানেলের তরফ থেকে, আজকে ভাই দেখা যাক আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি সরাসরি লাইভ দিয়েছি। যে যেখান থেকে আছেন ভাই অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। অবশ্যই ভাই যে যেখান থেকে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। যে যেখান থেকে আছেন। 63 জন দেখছেন, 85টা লাইক ভাই, 15টা লাইক আর 15টা সাবস্ক্রাইব হবে না ভাইজান? প্রত্যেকটা ভাইকে, মুসলমানদেরকে ভাইকে জানাই, যেহেতু ভাই আজকে শুক্রবার, আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে উপচে পড়া মুরিদগণের ঢল নেমেছে। আসে বাংলার মানুষ, তারা আব্বাসকে ভালোবাসে, নওশাদকে ভালোবাসে, এই জন্য এসেছে মুসাফা করার জন্য। যেহেতু আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান তারা বাড়িতে থাকে, অনেক মানুষ আছে তারা মুসাফা করতে আসে, প্রচণ্ড মানুষের সমাগম, বুঝলেন তো? আর ভাই আপনারা জানেন ভাই, আমি মানুষের কাছে ভাই সত্যটা তুলে ধরি। উপচে পড়া মানুষের ঢল নেমেছে ফুরফুরা শরীফে। যেহেতু আপনারা জানেন যা বাংলায় কী হচ্ছে না হচ্ছে আপনারা সবাই জানেন, কিন্তু সরাসরি লাইভ দিয়েছি আমি ভাই আব্বাস সিদ্দিকী ভাইজান বাড়ি থেকে। 91টা ভাই আর 9টা লাইক হলে আর 9টা সাবস্ক্রাইব হলে ভাইজান আমি আলহামদুলিল্লাহ 100টা লাইক কমপ্লিট হয়ে যাবে। এতক্ষণ আমি ইব্রাহিম সিদ্দিকী চাচাজানের বাড়িতে ছিলাম মেহমানখানায়। প্রত্যেকটা ভাই যে যেখান থেকে আছেন ভাই 82 জন দেখছেন। আমি আপনাদের কাছে বলেছিলাম যে আব্বাস সিদ্দিকী ভাইজান বাড়ির ভেতরে লাইভ দিতে উনি নিষেধ করে, ওই জন্য আমরা ভেতরে দিই না ভাই, বলা বলি কথা, বাইরে থেকে লাইভ দিচ্ছি এ কারণে যে বাংলার মানুষ নওশাদকে আব্বাসকে কতটা ভালোবাসে দেখুন, সে চিত্রটা আপনাদের কাছে তুলে ধরেছি আমি Fs anarul media। প্রত্যেকটা ভাইকে অনুরোধ রইল যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভাই একটু শেয়ার করে দেবেন ভিডিওটা প্রত্যেকটা ভাইকে, প্রত্যেকটা ভাইকে শেয়ার করে দেবে ভিডিওটা। আমি এখন বলা বলি করতে আজকে শুক্রবার।
ভালো করে দেখাও, ভালো করে দেখাও লোকজন।
ভাই, 27 জন, 77 জন দেখছেন, হ্যাঁ, যেখানে আমার 200-300 জন দেখার কথা, সেখানে 77 জন দেখছেন। অসুবিধা নাই, সত্যটা মানুষের কাছে তুলে ধরেছি আব্বাস সিদ্দিকী ভাইজানের কাছ থেকে না বাড়ি থেকে। তার পাশে যে আব্বাস সিদ্দিকীকে নওশাদ সে চিত্র আমি আপনাদের কাছে তুলে ধরেছি। সাইড দাও না, শুনতে পাইনি। প্রত্যেকটা ভাইকে বলো ঝড়ে গতিতে শেয়ার করে দেন। প্রচণ্ড মানুষের ঢল ভাইজান, বুঝলেন তো? তারা আব্বাস সিদ্দিকী ভাইজানকে তারা ভালোবাসে, এতটা মহব্বত করে। দেখুন সে চিত্র আপনাদের কাছে সরাসরি তুলে। হ্যাঁ, যাও না গো, যাও না। উপচে পড়া মানুষের ঢল নেমেছে। যেহেতু ভাই জানি না, আপনারা কিছু বলবেন? কিছু বলবেন?
কেন বলবো?
তো ভাই দেখেছেন কত মানুষ তাকে এক ফুরফুরা শরীফ আব্বাস সিদ্দিকী ভাইজান জানেন, উনি একটা ধর্মগুরু করে আর একজন রাজনীতি করে। আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান মানুষের কথা বলে, এই জন্য আজকে প্রচণ্ড মানুষের ঢল আব্বাস সিদ্দিকীর বাড়িতে। নওশাদ সিদ্দিকী ভাইজান দেখা যাক, বাইট দেবো, দেখা যাক নওশাদ সিদ্দিকী ভাইজান কী বলছে মিডিয়ার মুখোমুখি। তো দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন, প্রত্যেকটা ভাইকে ফুরফুরা শরীফ থেকে সবাইকে বার্তা দিচ্ছি আমি। যেহেতু ভাইজান বাংলাতে যেভাবে এখন যা হচ্ছে আপনারা সবই জানেন। তো আপনার ভালো, আমি সরাসরি এখন আসি ভাই আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে, যে যেখানে বাড়ি।